গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের ব্যবসায়িক আইডিয়া ভিত্তিক চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের উদ্দেশ্য, যারা কিছু একটা করতে চায় তাদেরকে সঠিক একটি সন্ধান দিয়ে নির্দিষ্ট যে কোনো একটা ব্যবসা করতে ইন্সপায়ার করা। আর এই উদ্দেশ্য নিয়েই B D twenty twenty shop reviewers প্রতিনিয়ত দেশের বড় বড় পাইকারি মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে প্রতিনিয়ত একটি করে সন্ধান দেওয়ার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি গেঞ্জির কারখানায়। আজকে আপনাদেরকে এমন একটি সন্ধান দিতে যাচ্ছি যে যেখান থেকে একদম কম দামে শীতের জন্য স্পেশাল এক্সপোর্ট কোয়ালিটির ফুল হাতার গেঞ্জি এবং সোয়েটার ক্রয় করে খুব অল্প সময়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখি, আমাদের আইডিয়াটি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোন পণ্য নিয়ে ভিডিও তৈরি করব তা কমেন্টস করে জানাবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আচ্ছা ভাইয়া, ভিডিওর শুরুতে আমাদের ভিউয়ারদের সুবিধার জন্য আপনাদের নামটা একটু জেনে নিই ভাইয়া।
আমার নাম ইয়াসিন আর দোকানের নাম হলো ফাতেমা গার্মেন্টস, স্মৃতি গুলিস্তান স্মৃতি প্লাজার আন্ডারগ্রাউন্ড একশো চৌত্রিশ নাম্বার দোকান।
আপনাদের কাছে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে ভাইয়া?
আমাদের কাছে আপনার সর্বনিম্ন পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ, একশো ষাট, সত্তর টাকা দামের পাওয়া যাবে। আপনার বাচ্চা আছে, বড় আছে, সর্বনিম্ন প্রোডাক্ট হলো পঞ্চাশ, এর উপরে উপরে মানে সত্তর, নব্বই, একশো এরকম একশো সত্তর টাকা পর্যন্ত পাওয়া যাবে।
আপনারা কি সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকেন?
জি, আমরা পুরা সারা বাংলাদেশে এখান থেকে সেল যায়, যেমন যশোর, খুলনা, কুমিল্লা, রাজশাহী, তারপর চট্টগ্রাম, অলওয়েজ সব জায়গায় আমরা সেল করি। আমাকে প্রত্যেক মাসে আপনার তিরিশ চল্লিশ হাজার পিস মাল সেল করি। আমরা লাভ করি একবারে সীমিত, দুই টাকা তিন টাকা লাভে মাল ছাড়া দেয়। আমাকে হিসাব হলো ডেলি যদি এক হাজার পিস মাল বেশি, আপনি দুই তিন টাকা করে লাভ করলে আমাকে দুই হাজার তিন হাজার টাকা, এক হাজার পিস মাল দুই টাকা লাভ করলে দুই হাজার টাকা, এই হিসাবে মাল বেশি, একবারে সীমিত সীমিত লাভে মাল বেশি।
আচ্ছা ভাই, আমাদের B D twenty twenty shop reviewers প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলোতে ঘুরে ঘুরে যারা ব্যবসা করছে তাদেরকে একটা গোপন সন্ধান দিচ্ছে এবং কিছু সম্ভাবনাময় তরুণ যারা কিছু একটা করতে চাচ্ছে তাদেরকে ব্যবসা করার জন্য ইন্সপায়ার করে যাচ্ছে আর কি।
জি,
সেক্ষেত্রে যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিবে তাদেরকে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবেন?
তাদেরকে আমাদের মাঝে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন আমাদের মালটি আমাদের মালটি চেঞ্জ করে দেওয়া হবে। আর আপনার আমাদের মাল কম কম দামের মধ্যে আছে, যারা মানে কম চালানে ব্যবসা করতে চায় তাদের জন্য এই মালগুলা অনেক দরকার। যেমন এই মালে এরা লাভ করতে পারবো কিছু, আমগো মালটার রেট কম আছে, বেচা মজা পাইবে।
আচ্ছা, তাহলে আমরা সরাসরি আপনাদের কিছু collection দেখি তো ভাইয়া। প্রথমে কোনটা দেখতে পারি?
সরাসরি কিছু আমি একবারে নিম্ন রেট থেকে দেখাইতে আসছি, ঠিক আছে? আমার সর্বনিম্ন রেট হলো বাচ্চা মাল, এই যে আপনি দেখেন, এটা হলো দুই থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারবো। এই যে কালার আছে অনেকগুলা, জি দুই থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারবো।
এটা দুই থেকে ছয় বছরের মধ্যে।
এই যে কাপড়টা ধরে দেখেন অনেক কালার আছে।
আচ্ছা, কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাইয়া?
কাপড়টা হলো গার্মেন্টস কাপড়, অরিজিনাল গার্মেন্টস। জি অরিজিনাল গার্মেন্টস, আমাকে নিজের অরিজিনাল গার্মেন্টসের মাল।
অরিজিনাল গার্মেন্টস কাপড়। এটা কয়টা সাইজ দেওয়া যাবে?
এটা সাইজ দেওয়া যাবে আপনি দুই থেকে ছয় বছর পড়তে পারবো, সাইজ আছে পাঁচটা।
এগুলোর দাম কত করে পড়তেছে ভাইয়া?
ভাইয়া এগুলো আমগো বেচি পঞ্চান্ন টাকা, আর আপনার ইউটিউবের বাইকের জন্য পঞ্চাশ টাকা রাউন্ড।
মানে যারা নতুন বিজনেস করতেছে বা আমাদের চ্যানেল, তাদের জন্য আপনারা পাঁচ টাকা কমে পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
জি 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 পাঁচ টাকা কমে।
এর মধ্যে কয়টা কালার আপনাদের কাছে আছে ভাইয়া?
আমাদের এটার মধ্যে কালার আছে প্রায় তিরিশ থেকে চল্লিশটা।
তিরিশ থেকে চল্লিশটা কালার। অ্যাকচুয়ালি আমরা তো আসলে ভিউয়ারদেরকে সবগুলো কালার এই মুহূর্তে দেখাতে পারতেছি না, সেক্ষেত্রে আপনাদের কি ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপে কল করলে আপনারা কি দেখাতে পারবেন?
জি ডি জি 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 সময় কম। জি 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 দেখাতে পারবো, আমাদের ইমুতে কল দিবেন, ইমুতে মাল দেখাইতে পারবো। আপনি যেটা যেটা ভালো লাগে ওটা কমেন্ট করতে পারেন।
আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখতে পারি আপনাদের ভাইয়া?
নেক্সট হলো বাচ্চা আরেকটা মাল আছে, আচ্ছা একটু ভালো, যারা আবার ভালো জায়গায় বিক্রি করে তাদের জন্য।
মানে আপনাদের এখানে কম দাম থেকে শুরু করে বেশি দামে সব ধরনের প্রোডাক্টই পাওয়া যাবে,
জি কম দাম থেকে শুরু করে বেশি দাম সব ধরনের প্রোডাক্ট আছে। জি এই আরেকটা প্রোডাক্ট, এটা একটু ভালো, যারা মানে একটু ভালো জায়গায় বিক্রি করে, এটার মধ্যে আপনার চার থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
সাত থেকে বারো বছর পর্যন্ত।
জি জি চার থেকে বারো পর্যন্ত পড়তে পারবে। এটার মধ্যে সাইজ আছে ছয়টা সাইজ, যে পিছনে আবার চেন সেলাই দেওয়া আছে গাড়ি, দেখছেন গাড়ি?
এ হলো সেলাইটা, তাই না?
জি সবগুলা মালে, আমার সবগুলা মালে গাড়ি চেন সেলাই করা আছে
এগুলো কি কালার উঠবে ভাইয়া?
না, একবার অরিজিনাল, কোনো রং উঠবে না, কষ উঠবে না।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি রং উঠবে না, কষ উঠবে না, যেমন আছে তেমনই থাকবে, এক বছর গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন ইনশাল্লাহ। এই যে কালার আছে, অনেক কালার আছে এটার মধ্যে, আপনার ডিজাইন আছে বাইশটা ডিজাইন আছে, কালার আছে আপনার চল্লিশটা কালার আছে, চব্বিশ না চল্লিশ, চল্লিশটা কালার।
এর মধ্যে কয়টা কালার আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে? চব্বিশটা কালার দেওয়া যাবে, চল্লিশটা। এটার দামটা কত পড়বে?
জি জি এটার দামটা পড়বে আপনার আশি টাকা, পঁচাশি বেশি আপনার লাগে আশি টাকা।
এটা আশি টাকা মাত্র হোলসেল প্রাইস।
জি আপনার লাগে আশি টাকা রাউন্ড যাবে ফিক্সড প্রাইস।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখতে পারি ভাইয়া?
নেক্সট আপনার আরেকটা আছে বাচ্চা টুপিওয়ালা, যেমন এই যে ছোট থেকে এটা, জি টুপি সহ, এটা হলো টুপি সহ।
এটা হলো টুপি সহ।
এই যে কালার আছে অনেকগুলা, আরও কালার আছে, আমি তো এই জায়গায় দুই একটা আপনারা দেখাইলাম মাত্র, আরও ভালো ভালো মাল আছে বুঝছেন, আমি তো সবগুলো দেখাইতে পারি না, ভিডিও করতে আছেন সময় কম হাতে, এই জন্য।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পঁচাশি নব্বই করে বেশি, আপনার লাগা পঁচাশি টাকা রাউন্ড দিই।
পঁচাশি টাকা হোলসেল প্রাইস, জাস্ট আমাদের ভিউয়ার্সদের জন্য।
জি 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 বৃহস্পতির জন্য।
আচ্ছা, নেক্সট আর কোন কালেকশনটা দেখতে পারি আমরা ভাই?
নেক্সট এবার আপনার আমি আরেকটা মাছ মাল আছে, এটা হলো বারো থেকে পনেরো বছর।
এটা বারো থেকে পনেরো বছরের বাচ্চাদের জন্য।
জি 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 বারো থেকে পনেরো বছরের বাচ্চাদের জন্য। এটার মধ্যে কালার আছে অনেকগুলা, ডিজাইন আছে অনেক, কালার আছে অনেক, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, ডাইরেক্ট হাতা মাল দেন, ঠিক আছে।
এগুলো কি সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া?
জি ভাই এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টস অরিজিনাল, জি নিজস্ব গার্মেন্টসের তৈরি।
এগুলো সবগুলো তো আপনাদের নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি। এটার দামটা কত পড়তেছে ভাইয়া?
এটা আমি দাদা আশি করে বেশি, আপনার লাগে পঁচাত্তর টাকা রাউন্ড,
এটা হোলসেল প্রাইস পড়তেছে মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, নেক্সট আর কোন কোয়ালিটিটা দেখতে পারি আমরা ভাইয়া?
নেক্সট আমাদের বাচ্চা আইটেম শেষ, এবার বড় আইটেমে যাই। আপনার প্রথমে এক কালার মালটা দেখাই, এই যে এক কালার, মানে হলো ফ্রেশ এক কালার, ফ্রেশ এক কালার।
এটা হলো বড় আইটেমের মধ্যে, তাই না?
জি বড় আইটেমের মধ্যে এক কালার, এক কালার, সাদা আছে, কালো আছে, সব কালার আছে।
এটার মধ্যে কয়টা সাইজ আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ এটার মধ্যে, এটার মধ্যে X L L M M L M L M L দুইটা সাইজ আছে।
দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে।
জি এম এল ফ্রি সাইজ, দুইটা সাইজ আছে।
দামটা কত করে পড়তেছে ভাইয়া?
এটার দাম আশি টাকা পড়তেছে, ফিক্সড প্রাইস আশি, আশি টাকা।
এটা হোলসেল প্রাইস পড়তেছে মাত্র আশি টাকা করে। এর মধ্যে কয়টা কালার আপনাদের কাছে একটু আমরা কালারগুলো দেখাতে পারি?
জি আশি টাকা। জি কালার অনেকটি আছে, আমি তো আপনার চার পাঁচটা কালার দেখাই, আরও কালার আছে। এই যে কালো, navy navy blue, blue colour, তারপরে হলো কফি, আরও অনেক কালার আছে দাদা, আরও অনেক কালার আছে।
এগুলো সবগুলো প্রোডাক্ট আপনারা কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখতে পারি ভাইয়া?
নেক্সট হলো এটার উপরে প্রিন্ট করা, সিম্পল প্রিন্ট, এই যে আমাদের প্রিন্ট করা।
এটা হলো ফ্রি ফায়ার।
জি ফ্রি ফায়ার আরও অনেক ডিজাইন আছে, খালি ফ্রি ফায়ার না, আমার এই জায়গায় পাবজি আছে, ফ্রি ফায়ার আছে, নতুন নতুন ডিজাইন আছে, যত নতুন ডিজাইন আছে সব আছে।
যেহেতু আপনারা নিজস্ব গার্মেন্টস, সেক্ষেত্রে আপনারা প্রতিনিয়ত কিছু নতুন নতুন ডিজাইন তৈরি করে নিয়ে আসছেন দর্শকদের জন্য।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম কত করে পড়তেছে ভাইয়া?
এটা ভাইয়া পঁচানব্বই বেশি, আপনার লেগে নব্বই টাকা রাউন্ড যাবে একবার লাস্ট নব্বই টাকা।
এগুলো হোলসেল প্রাইস মাত্র নব্বই টাকা করে, জাস্ট আমাদের ভিউয়ারদের জন্য।
জি ভাই, জি এটা আপনাদের বিয়ের জন্য।
আচ্ছা, নেক্সট কোন collection টা দেখতে পারি আমরা ভাইয়া?
নেক্সট দেখতে পারেন আপনি পুরো বডি প্রিন্ট, না এটার মধ্যে আরো কিছু আছে। এই যে একটা গার্মেন্টসের, এটা হলো অরিজিনাল গার্মেন্টস, এটা যেমন আছে তেমনই থাকবে, একটু রং উঠবো না, কষ উঠবো না, প্রিন্ট উঠবো না।
অরিজিনাল গার্মেন্টস,
আপনি প্রিন্টটা ধরে দেন।
কাপড়টা মোটামুটি ভালো সফট কাপড়, তাই না ভাইয়া?
জি জি, এই যে প্রিন্টটা ধরেন, গ্যারান্টি করা একবারে, না একবার অরিজিনাল।
এগুলো উঠবে না একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা।
দামটা কত করে পড়তেছে ভাইয়া?
এটা আপনার একদম একশো টাকা, আপনি একশো দশ টাকাও বেশি, বিশ টাকাও বেশি, খালি আপনাদের জন্য একশো টাকা।
এটা একশো টাকা করে। এটা হোলসেল প্রাইস পড়তেছে একশো টাকা।
জি ভাই, আপনাদের বিয়ের জন্য ভাই আমি, হ্যাঁ এটার মধ্যে কালার আছে আপনার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার আছে, পঁয়ত্রিশটা ডিজাইনও আছে আপনার পঁচিশ তিরিশটা।
এটার মধ্যে কয়টা কালার আপনাদের কাছে আছে? কয়টা কালার? তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা এই মুহূর্তে সবগুলো দেখাতে পারতেছি না, জাস্ট প্রতিটা ডিজাইনের একটা দুইটা করে ভিউয়ারদের উদ্দেশ্যে দেখাচ্ছি।
না না জি জি আরও কিছু ডিজাইন দেখাই, আপনি দেখেন। এই যে তারপর যে দেখেন, জি এই যে কাপড়টা ধরেন অনেক সফট, কাপড়টা অনেক সফট।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এটা নতুন আরেকটা ডিজাইন, তাই না ভাই?
জি নতুন একটা ডিজাইন। জি
দাম কত করে পড়তেছে? মাত্র নব্বই টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা, একশো টাকা। জি ভাই এটা খালি আপনার লাগে, আমি একশো দশ টাকাও বেশি, একশো বিশ টাকাও বেশি, আপনার লাগে খালি একশো টাকা।
এগুলোর মধ্যে অনেকগুলো collection আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি অনেক collection আছে, আরো কিছু collection দেন, আরো দুই একটা collection দেখেন, অনেক সুন্দর সুন্দর দেন, কাপড়গুলো ভালো, প্রিন্ট একবার অরিজিনাল, না না একবার গ্যারান্টি করা, গ্যারান্টি দিয়ে বেচবেন
প্রিন্টগুলো উঠবে না ভাই, তাই না? এগুলোর হোলসেল প্রাইস পড়তেছে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। আমি একশো দশও বেশি, বিশও বেশি, কিন্তু আপনাদের জন্য খালি তিন টাকা চার টাকা লাভে বেচতেছি। আমার যেমন, আমি তো একবারই বললাম, আমার ধরেন না প্রত্যেকদিন যদি এক হাজার পিস মাল সেল দিই, আমার তিন টাকা করে হলে তিন হাজার টাকা, আমি এই হিসাবে মাল বেচি, আমাকে লাভ একবারই কম।
আচ্ছা, নেক্সট আমরা কোন collection টা দেখবো ভাইয়া?
নেক্সট আপনি দেখবেন পুরো বডি প্রিন্ট। আরেকটা আইটেম আছে, এই যে দেখেন, এটা হলো সামনে এবং পিছনে দুই দুই পাশে প্রিন্ট, দুই পাশে প্রিন্ট দেখছেন, দুই পাশে প্রিন্ট। এই যে দেখেন আরেকটা দেখাই, সবগুলো দুই পাশে প্রিন্ট। এটা আপনার ধরেন না অনেক ভাই বেড়াদার আছে করোনার কারণে মানে ব্যবসা করতে চায়, হ্যাঁ জন্য মানে ঢাকাইতে পারে না, দেশে মাল কিনতে চায়, কুরিয়ারে ফাটান যাবে, সমস্যা নাই। আপনি হ্যাগোর লাগে খালি এটা একশো বিশ টাকা রাউন্ড যাবে।
তবে একশো বিশ টাকা হোলসেল প্রাইস।
জি জি একশো বিশ টাকা। কালার আছে এটার মধ্যে অনেকটি, মানে আমি মাল তো দুই চারটা স্যাম্পলে রাখছি, ওইটাই দেখাইতে আছি। ভিতরে বান্ডিলে ইনটেক বান্ডিলে একশো বিশ করে, ওই বান্ডিলে আরো কালার আছে, আরো সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
বাস বাস।
বডি প্রিন্ট মানে সবচেয়ে রানিং মাল, চাইনিজ কাটিং, চাইনিজ কাটিং, নিচে চাইনিজ।
কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাইয়া?
কাপড়টা হলো গার্মেন্টস কাপড়, জি অরিজিনাল গার্মেন্টস।
এটা গার্মেন্টস কাপড়।
এই যে এটার মধ্যে সাইজ আছে M X L free size, free size জি।
এটার মধ্যে কয়টা সাইজ অ্যাভেলেবল আছে? M X L free size.
এই যে চাইনিজ কাটিং, সবগুলো মাল চাইনিজ করা, নিচে চাইনিজ কাটিং।
এর দামটা এটার দামটা কত করে পড়তেছে?
এটা পড়তে আছে একশো টাকা,
এটা হোলসেল প্রাইস পড়তেছে মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা। সারা বাংলাদেশে সেল করি একশো বিশ টাকা, দশ টাকা, আপনাদের লাইগা খালি একশো টাকা।
Just only B D twenty twenty shop reviewer ভিউয়ারদের জন্য
G খালি আমি আমার সেল বাড়ানোর জন্য, আমি আমার সেল বাড়ানোর জন্য একশো টাকা দিতেছি। তো আমি একশো দশ টাকা আমার দোকানে বেশি। আর কিছু কালার দেওয়া মো, এই যে আর্মি ডিজাইনও আছে এর মধ্যে,
এগুলোর দাম পড়তেছে মাত্র একশো টাকা করে।
একশো টাকা জি। তারপর আছে স্টেপ, এর মধ্যেই স্টেপ, স্টেপ স্টেপ পাতলা আছে, মোটা আছে। এই যে কাপড়টা ধরে দেন অংশ, জি স্টেপের মধ্যে।
এটা স্টেপের মধ্যে, তাই না ভাইয়া? এটার দামটা কত করে পড়তেছে?
এটার দামটা পড়তেছে একশো, একশো
এটাও মাত্র একশো টাকা হোলসেল প্রাইস।
জি, একশো, একশো, একশো দশ করে বেশি, আপনাগুলো একশো
অনেক সুন্দর কিন্তু আপনাদের প্রতিটা ডিজাইনই ভাইয়া।
জি। কাপড়গুলো অনেক ভালো ভাইয়া, আবার মোটাও আছে
সবগুলো প্রোডাক্টে আপনারা কালার গ্যারান্টি দিচ্ছেন এবং কাপড়গুলো মোটামুটি এক্সপোর্ট কোয়ালিটির কাপড়।
জি, জি অরিজিনাল এক্সপোর্টের। আপনার আমগো মাল গ্যারান্টি দিয়া বেচবেন, জোজ করে নিতে পারবো, সমস্যা নেই। এই যে আরেকটা প্রোডাক্ট, এটা পড়তেছে একশো তিরিশ টাকা,
দামটা কত করে পড়তেছে এটা? একশো তিরিশ টাকা।
চল্লিশ চল্লিশ।
একশো চল্লিশ টাকা দাদা,
আবার বলুন। হ্যাঁ,
এটার দামটা কত করে পড়তেছে ভাইয়া?
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, একশো চল্লিশ জি।
এটা হোলসেল প্রাইস পড়ছে একশো চল্লিশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এই যে দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর।
আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি আমরা?
নেক্সট, নেক্সট দেখতে পারেন আপনি আরেকটা হলো কোনি ডিজাইন। এই যে গেট আপের মধ্যে একটু গেট আপ পোলাফাইন এখনকার দিনে একটু গেট আপ চাই। এই যে হাতায় ডিজাইন করা, আবার এই যে লোগো দেওয়া।
এগুলোর দাম কত করে পড়তেছে ভাইয়া?
এটার দাম পড়তেছে একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস।
জি। এটার হোলসেল প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা জি।
এটা কাপড়টা কি মোটা কাপড়ের মধ্যে হবে ভাইয়া?
একটু মোটা কাপড়ের মধ্যে, sweet heart,
sweater তো
sweet heart,
আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি আমরা?
Sweater sweater.
sweater, sweater. আচ্ছা আপনি তো বুঝলাম। নেক্সটে দেখতে পারেন আতায় কপ করা একটা ডিজাইন জি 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 কাপড়ের মধ্যে, এই যে, এই যে আতায় কপ করা
এটা হলো ইজি কাপড়ের মধ্যে, তাই না? এটা মোটামুটি একদম মোটা হবে, কাপড়টা মোটা হবে, এটা শীতের জন্য আরামদায়ক একটা পোশাক।
জি। এটা অনেক মোটা, এটা শীতের জন্য একবার আরামদায়ক পোশাক।
এটার দামটা কত করে পড়তেছে ভাইয়া?
এটার দামটা পড়তে আছে একশো সত্তর টাকা, রিক্স প্রাইস একশো সত্তর টাকা জি, wholesale price
একশো সত্তর টাকা হোলসেল প্রাইস। এগুলোর মধ্যে অনেকগুলো কালার বা ডিজাইন আপনাদের কাছে অ্যাভেলেবল আছে,
জি। এটার মধ্যে আপনার কালার আছে বাইশটা কালার জি, বাইশটা করে কালার দেওয়া যাবে।
বাইশটা করে কালার দেওয়া যাবে।
সবগুলা দেন, দুইটা দেন, অনেক মোটা। দাদা এই মালগুলা আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি, আর আপনার কুরিয়ারও সেল করে থাকি সারা বাংলাদেশে। আপনি যদি কুরিয়ারে মাল নিতে চান তো আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে যোগাযোগ করতে পারেন। ইমো আবার দোকান নাম্বার দেওয়া আছে, দোকানে আয়া মাল নিতে পারেন। আর আপনার নিম্ন মাল যদি নেন, নিম্ন হলো একশো পিস, আর নতুন ভাইদের জন্য জাস্ট পঞ্চাশ পিস। আমি একশো পিসের নিচে সেল দিই না, তারপর নিম্ন যারা জি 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 জি
সেক্ষেত্রে অনলি জাস্ট আমাদের ভিউয়ারদের জন্য যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে তাদের জন্য মাত্র পঞ্চাশ পিস নিতে পারবে, আর সেটা সবগুলো থেকে মিলিয়ে পঞ্চাশ পিস নিতে পারবে।
পঞ্চাশ পিস নিতে পারবে। জি, সবগুলো সব খালি এই আইটেম না, আপনি সব আইটেম মিলে পঞ্চাশ পিস নিতে হবে নিম্নে।
এই সুবিধাটা আপনারা দিয়ে থাকেন।
জি, এই সুবিধাটা দিয়ে দিলাম।
আচ্ছা, আপনাদের ইয়া কুরিয়ান সার্ভিসের সিস্টেমটা কি ভাইয়া?
প্রথম আপনার এক হাজার টাকা জমা করতে হইব আমাদের কুরিয়ারে, তারপর মাল পাঠাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করে তাদের জন্য আর কি।
জি, যারা হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে আছে আপনার অর্ডার দিয়া মাল নেয় না, এই জন্য আগে এক হাজার টাকা দিতে হবে, তারপর আমরা মাল দিব।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, ওকে।